B
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যাচ্ছি আমরা বাবুর স্কুলে যাচ্ছি বেসিক্যালি, কারণ আজকে আজকে দেরি হয়ে গেছে বাবুর স্কুলটা আমার। আম্মুর স্কুলে যাচ্ছি আমি, ওখান থেকে ছোট্ট একটা কাজ আছে উত্তরায়, উত্তরায় যাব।
Peda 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 Musa Musa
সকাল সকাল বের হয়ে বের হয়ে আমি আবার চলে আসবো। আজকে অনেক ঠান্ডা, আমি কেন গাড়ি নিয়ে
Peda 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 peda
হিসাবে একটু বাটে পড়ে গাড়ি নিয়ে বেরিয়েছি আসলে। একটু বাটে না পড়লে আমি গাড়ি নিয়ে এই গাড়িটা নিয়ে বেরোতাম না সকালবেলা, তাও আবার ভাবলাম যাই যাই একটু কাজটা শেষ করে আসি অফিস থেকে। আজকের কাজ আসলে শেষ হবে কি না, because আজকে ঠান্ডা সতেরো ডিগ্রি, সতেরো ডিগ্রি। আমার ধারণা এখন ঢাকায় আছে হলো পনেরো ডিগ্রি, খুবই ঠান্ডা, এত ঠান্ডা চিন্তা করা যায় না।
উত্তরা যাইতে হবে আজকে, অনেকদিন যাওয়া হয়নি, একটু উত্তরা যাই। কাজগুলো শেষ করে আসি। মঙ্গলবারও আছে। তেলও আছে গাড়িতে কম, সব মিলে সোনায় সোহাগা। আমি আমি তুমি ভালো আছো? দুত্তু, আমি ঘুমাইছিলাম না আজকে মামনি?
হ্যাঁ, হ্যাঁ,
আমি ঘুমিয়েছিলাম না আজকে?
হ্যাঁ।
ভাইয়া রাহা তুমি সরো, এটা তো রাস্তার মাথা, আপনি রাখছেন।
ঘুরাম এখন আপনাদের জন্য তো ঘুরাই না।
Um, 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 um,
কোনো ব্রেক নাই, কোনো গাড়ির কোনো ব্রেক নাই, কারো কেউ যাইতে দিবে না আগে। তার চেয়ে একটা পুরান পাজেরো কিনতাম, তাও ভালো ছিল। পুরান পাজেরোতে আর যাই হোক ইয়া হবে না, মানে কি বলবো আমি আমি আসলে মানে খুবই ডিস্যাটিসফাইড, কিচ্ছু বলার নেই। পুরান পাজেরো লাখ গুণ ভালো, তার থেকে লাখ গুণ ভালো ছিল।
Yeah, you see. Hello, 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 hello.
কোথাও যদি ঢাকা ঢাকা শহরে যদি কোথাও তাড়াহুড়া করে যেতে হয় তাহলে এর চেয়ে বেশি কষ্টদায়ক আর কিছু না, কারণ যেদিন তাড়াহুড়া করে যাবো সেই দিনই দুনিয়ার সব ঝামেলা থাকবে ঢাকা শহরে।
There's a more, B, ba, B, ba, B, mama, me, me, nu, nu, na, ni, e, na, o, ga, A Lu Mi Na A U La Di Yo Sa Ni No La Mi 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 La wu la bu ya wu
আমি দুষ্টামি করে না।
Ya la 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 la.
কি পরিমাণ যে কুয়াশা আজকে, কি পরিমাণ যে ঠান্ডা, এটা আজকে আল্লাহ যদি বুঝে তাহলে বুঝবে।
মিমি বাবা
হুম,
গান।
গান দিচ্ছি বাবা, একটু একটু কিছুক্ষণের মধ্যে গান দিচ্ছি। যে আমার এসিটা
ও মো তোতা তোতা তি তি তা নুন নুন
গান দিচ্ছি, আমি গান দিচ্ছি, পাপা গান দিচ্ছি।
এখন গান
হুম, দিচ্ছি মা, এই যে এই যে দিচ্ছি বাবা। হুম,
না।
এটা
Um.
আমি তো বোধহয় হয়ে গেলাম। দাঁড়াও, মারাত্মক জ্যাম রাস্তায়, মানে জ্যামের কোনো মা বাপ নাই আজকে।
ਚੱਲੇ ਪੁਰਾਣੇ ਹੋ ਗਏ, ਤੂੰ ਸੁਣੇ ਨਹੀਂ ਸੁਣੇ ਲੋਕੀ ਮੇਰੇ ਦੇ दीवाने हो गए। वीडियो च तेरी स्टोरी के तेरे नैन देखन, सोचा तू भी कदी वेखी के बस फैंस वेखन।
অনেক দূরে গেছে মা, সো সরি। কি পরিমাণ জ্যাম ছিল সকালে, বাবুকে নামায় দিয়ে আসতে আজকে অনেকক্ষণ সময় লাগছে, অনেকক্ষণ সময়। তবে এই রাস্তাটা এখন খালি পাবো বাসার দিকে যাওয়ার সময়টা। বাসায় যায় ড্রেস চেঞ্জ করে আবার বাইক নিয়ে বেরোবো। যেহেতু বাসায় যাবো, ড্রেসটা মানে জ্যাকেটটা চেঞ্জ করে একটা ফুল জ্যাকেট পরে বাইক নিয়ে বেরোয় যাবো। এছাড়া তো আর ভালো কোনো উপায়ও নেই বাসা থেকে বের হওয়ার।
জানলাটা ওরে বাবা রে, কি বাতাস! আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ তুই মাফ করো। অন্য লোকজন কেমনে বাঁচবো? আমি না হয় গাড়িতে আছি, একটু পরে বাইকে যাবো, তাও জ্যাকেট জুকেট পরে, কিন্তু অন্য লোকজন কেমনে বাঁচবো? তুমি আল্লাহ মাফ করো সবাই, আল্লাহ মাফ করো।
너희는 옷이나 똑바로 입어.
이게 간지라고!
간지.
이게 패션이야!
तुझे कितना चाहे और हम, मैं जितना तुम्हें सोचूं दिल ये ना भरे, इन आँखों में छलकता है मेरा प्यार, तेरा प्यार।
बुलावे तुझे आए आज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना। है मेरा सब कुछ तेरा तू समझ ले, तू चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों के भी नाम तेरा लिख दे, मैं जीऊँ जब जब तेरा दिल धड़के।
রাতে হিম ঝরে গাছের পাতায় এমন সময়, মাঝরাতে ঘুম ভাঙে চেয়ে দেখি আকাশে তারার মেলা। রাতে হিম ঝরে গাছের পাতায় এমন সময়, হঠাৎ প্রশ্ন জাগে, আর কতকাল খুঁজবো তোমায়, আর কতকাল খুঁজবো তোমায়।
ਪਰ ਉਹ ਕੀ ਜਾਣੇ ਕਿੰਨਾ ਜ਼ਿਆਦਾ ਰਹਿੰਦਾ ਮੈਂ busy. She don't know, she don't know, ਦੁਨੀਆ ਜਿਹਦੇ ਤੇ crazy. She don't know, she don't know, ਮੁੰਡਾ ਉਹਦੇ ਤੇ crazy. She don't know, she don't know, ਦੁਨੀਆ ਜਿਹਦੇ ਤੇ crazy. She don't know, she don't know, ਮੁੰਡਾ ਉਹਦੇ ਤੇ crazy.
আজকে জ্যাম কোনো বাপ মা নাই। আমার মোটামুটি সাড়ে সাতটায় বেরিয়ে নটা, দেড় ঘন্টা লাগছে গাড়ি চালায় বাসার দিকে, দেড় ঘন্টাও না দুই ঘন্টা। সাড়ে সাতটায় বের হয়ে পৌনে আটটায় বেরিয়েছে অবশ্য, সাড়ে সাতটা না পৌনে আটটায় বের হয়ে এই আরেকটু পরে দুই ঘন্টা হবে। হুম, কি পরিমাণ জ্যাম যেটা চিন্তাও করা যাবে না, অকল্পনীয়, মানে বুঝাতে পারবো না। কি পরিমাণ জ্যাম, এইরকম এরকম জ্যামের কোনো মানে নেই।
কি একটা অবস্থা, স্কুল শুরু হইলে জানটা বাইরে যায়, অচিন্তনীয় জ্যাম, কোনো জ্যামের কোনো আগামাথা নাই। কি যে একটা অবস্থা শুরু হয়েছে, মানে বাইকের থেকে একশো গুণ ভালো, একশো গুণ ভালো বাইক। অবরোধ টবরোধের সময় ঢাকা শহরে একটু জ্যাম কম ছিল, এই যা, এছাড়া এখন তো প্রশ্নই আসে না, মানে জ্যামের অবস্থা এখন চাহিদাই। আর একটু জানালা যে খুলবো এটারও উপায় নেই, প্রচণ্ড হলো গাড়ির আওয়াজ, একটু পর পর হর্ন, হর্ন চলতেই আছে, হর্নের কোনো ব্রেক নেই। There are no brakes for horn, হর্নের কোনো ব্রেক নেই, হর্ন চলতেই আছে, চলতেই আছে। আর প্রতিটা রাস্তা জ্যাম, প্রতিটা রাস্তা। এখান দিয়ে জ্যাম পাচ্ছি না, কারণ স্কুল থেকে সবাই চলে গেছে অলরেডি, সবাই চলে গেছে এখান থেকে, তো এখানে জ্যামটা কম কম্পারেটিভলি। সামনে আবার জ্যাম হবে, that's for sure, ওই হাউজিংয়ের সামনে। মানে কি যে একটা অবস্থা, চিন্তা করা যায় না।
কি করব, মানে কিভাবে যে যাব ভালো লাগতেছে না।